হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে হাজির হয়েছি শীতের দিনের মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হাঁসের মাংস। শীতের দিনে হাঁসের মাংস না খেলেই নয়। রান্না করা শুরু করার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আমি এখানে একটি হাঁস কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এতে কিছু আলু। হাঁসের মাংসে আলু অন্যরকম একটা মজা। এখন দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, লবণ দুই চামচ, মরিচের গুঁড়ো দেড় চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো তেল। এখন সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। মাখার পরে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে এতে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, এলাচ ও গোলমরিচ। আরও দিয়ে দিলাম শুকনো মরিচ ও কিছু পেঁয়াজ কুচি। কিছুক্ষণ এভাবে মশলাগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম মেখে রাখা মাংসগুলো। মাংসগুলোকে এখন আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নিব। আধা ঘন্টা কষানোর পর এখন এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাংস যত বেশি কষানো হবে মাংস তত বেশি মজা হবে। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, এভাবে হাঁসের মাংস তৈরি করে খাবেন আমার মতো করে, দেখবেন অনেক মজা। এই শীতের দিনে হাঁসের মাংস খেতে ভীষণ ভালো লাগে। এভাবে তৈরি করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন।